আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় 2 এ লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আজকে একটু ভালোই আছি। গতকালকে একটু অসুস্থ ছিলাম, তো পুরোপুরি সুস্থ না, আজকেও একটু অসুস্থ বোধ করতেছি, তবে কিছুটা ভালো আছি আপনাদের দোয়াতে, আল্লাহর অশেষ রহমতে। তো আপনাদের পরীক্ষা কিন্তু আর একটা দিন বাকি রয়েছে, অর্থাৎ আজকে 10 তারিখ, আগামীকালকে 11 তারিখ, 12 তারিখ সকালে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আপনাদের প্রিপারেশন কেমন জানি না, তো আমি যেগুলা দাগিয়ে দিয়েছিলাম বা যেগুলো আমি ক্লাস নিয়েছিলাম আপনারা কেমন পড়েছেন আমি জানি না, তবে আমি আশা করি আপনারা ভালোই পড়েছেন, ভালোই প্রিপারেশন নিয়েছেন। তো যেহেতু একদিন রয়েছে আর মাত্র বাকি, এই একটা দিন আপনারা কিভাবে পড়বেন এই বিষয়ে কিন্তু আপনাদের একটা ধারণা থাকা দরকার, বা কিভাবে এই একদিনের প্রিপারেশনটা কিভাবে নিলে আপনাদের প্রিপারেশনটা আরও অনেক গোছানো হবে, সাজানো হবে। তো এই বিষয়ে আমি অল্প কিছু কথা বলবো, বেশি কথা বলবো না। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমি ভিডিওটা বড় করবো না, যেহেতু আমি অল্প কিছু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে আশা রাখছি আমি। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। কারণ আমি এই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হওয়ার পরে 19তম শিক্ষক নিবন্ধনের আমি প্রিলির জন্য এবং হচ্ছে লিখিতর জন্য কিন্তু ভিডিও আপলোড করবো, এবং হচ্ছে প্রাইমারি বিসিএস এর, যেহেতু আমি নিজেও বিসিএস পরীক্ষা দিব, এই জন্য আমার প্রিপারেশন বিসিএস এর মূলত, তো এই জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করব। আমার যে প্রিপারেশন আমি কীভাবে নিচ্ছি, কোনগুলো করতেছি, আমার যে টেকনিকগুলো রয়েছে এই টেকনিকগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্য ভিডিওটি মানে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। তো বন্ধুরা দেখুন, এখন যে সময়টুকু রয়েছে এই সময়টুকু কিন্তু একদম সংক্ষিপ্ত সময়। এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু এখন সবগুলো পড়ার আর কোনো সময় নেই। এখন আপনারা শুধুমাত্র এই মানে যে ইম্পর্টেন্টগুলো রয়েছে এবং সেগুলো পড়বেন, আর তার মধ্যে যেগুলো হচ্ছে আপনাদের সমস্যা, অর্থাৎ যেগুলো আপনারা মনে রাখতে পারেন না, আপনাদের মনে রাখতে সমস্যা, ভুলে যান বারবার যে টপিকগুলো কিংবা হচ্ছে যেই মানে কি বলে রুলসগুলো যেগুলো মনে রাখতে পারেন না, ওইগুলো একটু দেখবেন বেশি এখন। আর যেগুলো আপনারা ভালো পারেন, মুখস্থ রাখতে পারেন, সেগুলো এখন আর দেখার প্রয়োজন নাই। এই একদিনে শুধুমাত্র আপনাদের সমস্যা যেগুলো ওগুলো দেখবেন এবং পড়া আছে যেগুলো ওগুলোই দেখবেন, অর্থাৎ আপনাদের যেগুলো পড়েছেন এর বাইরে কোনো কিছু আর দেখতে যাবেন না। আরেকটি কথা বলি, যে উপসর্গ থেকে কিন্তু এই প্রশ্নটা কয়েকবার আসছিল, আপনারা জানেন যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এই প্রশ্নটা কিন্তু দুই তিনবার সম্ভবত কিন্তু এসেছিল ntrca আপনাদের স্কুল পর্যায়ে 2 লিখিত পরীক্ষায়। তো আমি এটি আপনাদেরকে বলবো যে এটি একটু দেখে নেবেন, চলেও আসতে পারে, উপসর্গ থেকে যদি আসে প্রশ্নটা কিন্তু আসতেও পারে, এই জন্য একটু দেখে নেবেন। আর আমি যেটি বলবো সেটি হচ্ছে যে প্রকৃতি ও প্রত্যয় রয়েছে, এই প্রকৃতি ও প্রত্যয়ের যেগুলো আমি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলোর মধ্যে আপনারা দেখবেন, এবং এগুলোর মধ্যে যেগুলো আপনাদের একটু সমস্যা বেশি ওইগুলো শুধুমাত্র আপনারা এখন চোখ বুলাবেন, দেখবেন।
এবং হচ্ছে যে সন্ধি বিচ্ছেদ, এই সন্ধি বিচ্ছেদেরও যেগুলো আমি দিয়েছিলাম ওগুলো দেখবেন। এই পাশে কিন্তু সমাস রয়েছে, তো সমাসের যেই সমাসগুলো আপনাদের সমস্যা হয়, যে সমাসগুলো আপনারা মনে রাখতে পারেন না নিয়মগুলো, ওই নিয়মগুলো শুধু দেখে যাবেন, আর কিচ্ছু দেখার দরকার নেই, ওই নিয়মগুলো শুধু দেখবেন। এখন হচ্ছে একদম এলোমেলো পড়াশোনা কিন্তু এখন করা যাবে না একদিন, একদিন শুধুমাত্র আপনারা যেগুলো মনে রাখতে পারেন না ওইগুলোই শুধু চোখ বুলাবেন, আর যেগুলো আপনাদের পড়া রয়েছে ওগুলোর মধ্যে থেকেই দেখবেন, এক্সট্রা কোনো কিছু দেখতে যাবেন না। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এরপরে আমি যেটি বলবো, এই যে সমার্থক শব্দ, এগুলো সব ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে, গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো কিন্তু আমি দাগিয়ে দিয়েছি। তো আপনারা ওখান থেকে কিন্তু ভিডিওগুলো থেকে দেখে নিতে পারবেন, যারা এখন পর্যন্ত ভিডিওগুলো দেখেননি, আর যারা দেখেছেন তারা তো জানেনই আমার ভিডিওগুলো আপলোড করাই আছে। এই যে বাগধারা, বাগধারা থেকে কিন্তু আমি অনেক মোস্ট মোস্ট ইম্পর্টেন্টগুলো কিন্তু আমি দাগিয়ে দিয়েছি। বাগধারা থেকে থাকলে এগুলো থেকেই থাকবে ইনশাআল্লাহ, আমি যেগুলো দিয়েছি আপনাদেরকে বাগধারার। তো আমি ইংরেজি বিষয়ে কথা বলি একটু, আপনাদের এই ইংলিশের আরেকটি কথা বলি, ইংলিশে কথা বলার আগে, ইংলিশের বিষয়ে কথা বলার আগে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে এই যে সারাংশ, আপনারা শুধু সারাংশটাই দেখবেন, সারমর্মটা দেখার দরকার নেই, কারণ সারমর্ম থেকে কিন্তু প্রশ্ন সচরাচর আসে না, আপনাদের সারাংশ থেকেই বেশি মানে বারবার প্রশ্ন করা হয়। এই জন্য আমি সারাংশ থেকেই আপনাদেরকে সাজেশন দিয়েছি বা দাগিয়ে দিয়েছি এই দিগদর্শন বই থেকে যেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো এই জন্য বলবো সারাংশটা দেখার দরকার নেই, এখানে সময় নষ্ট করার দরকার নেই, আপনারা শুধু মানে সারমর্মটা দেখার দরকার নেই, আপনারা শুধু সারাংশটা দেখবেন। সারাংশ যেগুলো ইম্পর্টেন্ট আমি দিয়েছি জাস্ট ওগুলো দেখবেন, এখন কিন্তু বেশি দেখার সময় নেই। আর কম্প্রিহেনশন প্যাসেজ থেকে আপনারা দু তিনটা প্যাসেজ দেখে নেবেন, শুধুমাত্র এই নিয়মগুলো বের করার প্যাসেজ থেকে কীভাবে বের করবেন এই নিয়মগুলো শুধু একটু চোখ বুলিয়ে নেবেন, তাতেই হবে। এখন আর আপনাদের এক্সট্রা কোনো প্যাসেজ পড়ার প্রয়োজন নাই। তো আরেকটি কথা, সেটি হচ্ছে যে রুলসের বিষয়ে, গ্রামাটিক্যাল রুলসের, এই আর্টিকেল থেকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আরও একটি ভিডিও আমি আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি কিন্তু ভিডিওটি আপলোড করতে পারিনি বা ভিডিওটি আমি করতে পারিনি, তো সেজন্য আমি দুঃখিত। আপনারা আর্টিকেল এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে একটু দেখে নেবেন। এছাড়া কিন্তু আমি প্রিপোজিশনের উপর আপনাদের ভিডিও দিয়েছি, ওগুলো ইম্পর্টেন্টগুলো দেখবেন এবং যেগুলো মনে রাখতে পারেন না সেগুলো একটু বেশি দেখবেন। এই যে right form of verb, right form of verb কিন্তু এই যে দিগদর্শন যে বইটি রয়েছে আপনাদের, এই বইয়ের মধ্যে কিন্তু ভালোভাবে দেয়া নেই রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো বা মানে ইম্পর্টেন্টগুলো সেরকম দেয়া নেই। আমি কিন্তু আলাদা বিসিএস এর বই থেকে, আমার বিসিএস এর যে বইগুলো রয়েছে সেই বিসিএস এর বইগুলো থেকে আমি কিন্তু মানে আপনাদেরকে ইম্পর্টেন্টগুলো দাগিয়ে দিয়েছি, মানে যে রুলসগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদেরকে দিয়েছি। রাইট ফর্ম অফ ভার্বের দুটো ভিডিও সম্ভবত রয়েছে। এছাড়াও যে ভয়েস চেঞ্জের এগুলো যেগুলো আমি দিয়েছি ভয়েস চেঞ্জে যে দুটি ভিডিও আপলোড করেছি ভয়েস চেঞ্জের আপনাদের জন্য দুটি ভিডিও, এই দুটি ভিডিও দেখলে আপনাদের জন্য ভয়েস চেঞ্জের আমি মনে করি এনাফ হয়ে যাবে। এছাড়া প্রিপোজিশনের কথা বললাম, প্রিপোজিশনের ভিডিও আমার আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। তো আরেকটি বিষয় সেটি হচ্ছে যে লেটারের শুধু এই যে নিয়মগুলো আপনারা একটু দেখবেন, আর লেটারের ফরম্যাট কিন্তু আমার দেয়া আছে, এই সামনের মানে প্রথম অংশটুকু কীভাবে লিখবেন এবং শেষ অংশটুকু কীভাবে লিখবেন এর ফরম্যাট কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওই ফরম্যাটটা আপনারা একটু দেখে নেবেন, মানে রিভাইজ করে নেবেন, আর মানে নিয়মটা একটু দেখে নেবেন জাস্ট এটাই। এছাড়া অ্যাপ্লিকেশনের যে ফরম্যাটগুলো আমার দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশনের, ওগুলো একটু আপনারা একটু চোখ বুলিয়ে নেবেন, বেশি এখন আর পড়ার কোনো প্রয়োজন নেই।
আর হচ্ছে রিপোর্ট রাইটিংয়ের সাজেশন আমি দিয়ে দিয়েছি, ওগুলো থেকে একটু দেখে নেবেন ইম্পর্টেন্টগুলো যেগুলো 3 স্টারে রয়েছে এক কথায়, ওগুলো আপনারা একটু খালি চোখ বুলিয়ে নেবেন। তো আমি মনে করি এতে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো একটা প্রিপারেশন হবে বলে আমি আশা রাখতেছি। তো ট্রান্সলেশন সম্পর্কে যেটি বলবো সেটি হচ্ছে যে ট্রান্সলেশনের আমি এই দিগদর্শন বই থেকে দিয়েছি এবং প্লাস হচ্ছে এসএসসির আমি বই থেকে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় পার্টে, সেকেন্ড পার্টে এসএসসি বই থেকে দিয়েছি। তো ওই বাক্যগুলোর মধ্যে থেকেই আপনারা কিন্তু এই ট্রান্সলেশনগুলো পাবেন ইনশাআল্লাহ, আমি আশা রাখি। কারণ এগুলো বাক্য থেকে বারবার দিয়ে থাকি ntrca এই স্কুল পর্যায়ে 2 এর লিখিত পরীক্ষায়। তো আপনারা এগুলো শুধু একটু নজর দিবেন এই আজকের দিনটা এবং কালকের দিনটা, অর্থাৎ আজকে 10 তারিখ রাতে একটু পড়বেন এবং 11 তারিখ। এবং আর এখন যেগুলো আমি যে কথাগুলো বলতে চাই সেটি হচ্ছে যে আপনাদের এই মানে পরিক্ষার আগের দিন আপনারা যতটুকু সময় পারেন দিনের বেলা খুব ভালোভাবে পড়বেন, সময়টা মানে চেষ্টা করবেন পুরো সময়টাই এই ntrca এর লিখিত পরীক্ষার জন্যই রাখার জন্য। আপনাদের যেগুলো ইম্পর্টেন্ট কাজ রয়েছে সেই কাজ বাদে আপনারা মানে ফুল সময়টা ntrca এর লিখিত পরীক্ষার জন্য কালকের দিনটা সময় দেন। এবং রাতে আপনারা কিন্তু রাত জাগবেন না, রাত জাগলে কিন্তু আপনারা কিন্তু তার পরের দিন ভালো পরীক্ষা দিতে পারবেন না, আপনাদের মাথা ঘুরবে, মাথা ব্যথা করবে, মানে ঘুম আসবে পরীক্ষার হলে, এই জন্য কিন্তু আপনারা ভালো পরীক্ষা দিতে পারবেন না। এই কারণে কিন্তু আমি বলি সবসময় যে রাত জাগা যাবে না, রাত জাগবেন না পরীক্ষার আগের দিন কখনো রাত জাগবেন না। আগের রাতে দিনের বেলা পড়বেন আর রাতে 2-1 ঘন্টা পড়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। ফজরে উঠে ফজরে নামাজ পড়ে পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত, রেডি হওয়া, খাওয়া দাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু পাবেন ওই সময়টুকু জাস্ট একটু দেখবেন, যেগুলো আপনাদের সমস্যা হবে সেগুলো একটু চোখ বুলিয়ে যাবেন। আর হচ্ছে আপনাদের আরেকটি কথা বলে দেই, সেটি হচ্ছে আপনাদের মানে পরীক্ষার যাওয়ার আগেই, আগের দিনে অর্থাৎ রাতেই আপনারা আপনাদের যে এডমিট কার্ড রয়েছে, কলম রয়েছে, স্কেল রয়েছে, যেগুলো রয়েছে সরঞ্জাম পরীক্ষার জন্য, সেগুলো সবগুলো আপনারা রেডি করে রাখবেন, ফাইলের মধ্যে রেডি করে রাখবেন, আগের রাতেই কিন্তু রেডি করে রাখবেন এবং যেন পরের দিন সকালে দৌড়াদৌড়ি করতে না হয়, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম এই কথাটাও। আর হচ্ছে সকাল সকাল বেরিয়ে যাবেন, অর্থাৎ হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের পরীক্ষা কেন্দ্র একটু দূরে, তাহলে একটু আগে বের হবেন, আপনাদের সময়টা মেনটেন করে কিন্তু বের হওয়ার চেষ্টা করবেন যেন কোনোভাবেই লেট না হয়ে যায়। তাহলে কিন্তু আপনাদের মনে হয় যে আমি বলেছিলাম আমার একটা ভিডিওতে যে দেরি হয়ে গেলে, রাস্তায় জ্যামে পড়ে গেলে কিন্তু সমস্যা হবে, আপনাদের শারীরিকগতভাবে আপনাদের কিন্তু হার্টবিট বেড়ে যাবে, তখন কিন্তু লিখতে আপনার সমস্যা হবে, দেখবেন কমন জিনিসগুলো লিখতে পারবেন না। এই জন্য আমি সবসময় বলি যে পরীক্ষা কেন্দ্রে সবসময় একটু আগে পৌঁছানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি আর বড় করব না, আমি এতটুকুই বলবো। আপনাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল, আপনারা ভালোভাবে পড়াশোনা করুন, ভালোভাবে পরীক্ষা দিন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু শারীরিকগতভাবে অসুস্থ আছি, একটু আমার জন্য দোয়া করবেন সবাই। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই চাকরি পান, সবাই চাকরি করেন, এই দোয়াই করি। আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনাদের সকলের, আমাদের সকলের সবারই রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা রিজিকের একটা ফয়সালা করে দিক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।